এই আমার টিমমেট ফাহাদ daraz থেকে পারচেস করছে অনেকগুলো আমার জন্য mystery box, বাট এগুলো অ্যাকচুয়ালি mystery box না। সো আমি নিজেও জানি না যে এই পার্সেলগুলোর মধ্যে কি আছে। আমাকে এক্সপিরিয়েন্স করতে হবে আর গেস করতে হবে যে প্রোডাক্টগুলোর প্রাইসিং কত হতে পারে, আর সর্বশেষ আমরা প্রেডিক্ট করে দেখবো যে সে কত টাকা লোকসান করেছে। তো প্রথমে ছোট প্রোডাক্টটা দিয়ে শুরু করি। আর কাছে মনে হচ্ছে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি, কনফার্ম ব্যাটারি। হ্যাঁ এই যে ব্যাটারি, এই ধরো কি ফাউল জিনিসপত্র আনো এইগুলা। তারপরে নেক্সট কোনো খেলনার টাইপ কিছু হইতে পারে বাচ্চাদের, খুলা দেখি। ও একটা TWS, বা TWSটা মনে হচ্ছে আগে একবার খোলা হয়েছে, অথবা গুলিস্তান থেকে কিনে একটা টেপ দিয়ে এটাকে সিল করা হয়েছে। দেখি কি কি ফিচার আছে। Combining EQ digital algorithm, wireless Bluetooth 5.3, call time 3 hour, play time 2.5 hour, ANC টেনসি নাই এর মধ্যে। Air condition, seriously air condition earphone, এটা কানে দিলে কি এটা কানের ভিতর ঠান্ডা হবে, মাথা ঠান্ডা হবে, মাথা গরম থাকলে। যাই হোক এটা আনপ্যাক করে ফেলি। টু বি অনেস্ট এটা দেখে আমার ফিল হইতেছে যে ওই যে গুলিস্তান থেকে যখন বাস বা গাড়ি যায় কারোর কাছ থেকে পকেট মারছে, মারার পর রোডে একবার পড়ছিল, পরপর তারপর ওইটাকে আবার রিপ্যাক করে বক্সে দিছে। কারণ দেখেন এখন ধুলাবালি লাগে রয়েছে। বক্সে একটা USB A to type C cable আর একটা অপ্রয়োজনীয় কাগজ, বাদ দিই। TW এর কেসটা অনেক লাইট ওয়েট আছে, না ভালোই বেশ কম্প্যাক্ট আছে। দেখি ফোনের সাথে কানেক্ট করে দেখি অডিও এক্সপিরিয়েন্স কেমন পাই। TWS দুইটাতে চার্জ হইতেছে, এটার জন্য একটা চার্জিং ইন্ডিকেটর আছে। আচ্ছা যাই হোক স্পটিফাইতে যাই। না সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, কেমনে লাগে আছে আমি নিজেও জানি না। সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। আমার মতে এটার প্রাইস হওয়া উচিত 299, 300 টাকা। কজ আলটিমেটলি এটা তো চোরাই প্রোডাক্ট, এখনো বালি টালি লেগে আছে। 300 টাকার বেশি আমি দিব না এই জিনিসের জন্য। আর আমি TWS এর বড় কোনো ফ্যানও না, আমি স্টিল মানে ওয়্যার্ড ইয়ারফোন প্রেফার করি। নেক্সট, তো প্রথমেই দেখতে পাইতেছি যে একটা ওয়াইফাই ডঙ্গল আছে পিসির সাথে ইউজ করার জন্য, একটা RGB লাইটও আছে দেখি। একটা ওয়াইফাই ডঙ্গল USB 2.0 300 Mbps, হ্যাঁ ঠিক আছে, I guess 300 Mbps পাওয়া গেলেও যাইতে পারে। ফেক কিছু ক্লেম করে নাই, 2.4G USB 2.0, okay acceptable. এরপরে এটা কি? I guess এটা একটু কাজের জিনিস হবে। এটা দেখতে অনেকটা ওই যে মেয়েদের ওই যে মেকআপ কি বলে এটারে, ম্যাক ওইটার মতো দেখতে। এটাকে খোলা, আরে জোস, না, এটা দেখতে একটু প্রিমিয়াম ভাইব দেয়, but build quality premium vibe না দিলেও দেখতে একটু প্রিমিয়াম আছে। আচ্ছা, প্রথমে একটা USB type A to type C converter, তারপরে lightning to type C converter, তারপর একটা type C to C cable আছে, আর একটা type B to type C cable, একটা সিম ইজেক্টর টুল। সো জিনিসটা অনেক কাজের, মানে আপনি যদি কোথাও ট্রাভেলে যান এটা আপনার অনেক কাজে আসতে পারে। সো এটার প্রাইস আমি,
150 रुपया देगा।
এটার জন্য আমি 150 টাকা দিব। Next, light control. Light control ভাই কি রে, লাইট কন্ট্রোল কি হয় এটাতে? এর মধ্যে কোনো ম্যানুয়াল ট্যানুয়াল নাই, কি হবে ভাই? কি এটা লাইট কন্ট্রোল কি?
A few moments later.
আচ্ছা, মেইনলি এখানে একটা সেন্সর আছে, এটার উপরে লাইট অফ পড়লেই এটা জ্বলবে। এটা একটা কাজের জিনিস, কারোর কারোর জন্য প্রয়োজনীয়, আবার কারোর কারোর জন্য অপ্রয়োজনীয়। ঠিক আছে, অনেক সময় রাতের অন্ধকারে আমরা যখন ঘুম থেকে উঠি আমরা তো হুঁশে থাকি না মধ্যরাত্রে, তখন একটু লাইটের সুইচ পাইতে যাদের একটু অসুবিধা হয় তাদের জন্য কাজে লাগতে পারে। এই এটা কি খুবই উইয়ার্ড দেখতে। ও আচ্ছা, এটা হচ্ছে হিউমিডিফায়ার। সাইজটা অনেক কম্প্যাক্ট আছে। এটা এখনই চেক করে দেখা যাক কেমন পারফর্ম করে। ও সেই, আরে জোস, বড় জোর গেলে এরা 100 টাকা হবে, এর বেশি আমি দিতাম না। কজ আমি 500 টাকা এর থেকে আরো বেটার একটা নিছিলাম বাইরের থেকে। বাংলাদেশের 500 টাকা, আর ওইটা দেখতে অনেক প্রিমিয়াম। এটা 100 টাকা বা 99 টাকা হইলে ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রোডাক্টে যাই। Google Gemini app control, natural sleep 8 sound machine, alarm clock, sunrise simulation wake up light, wow, 16 million 256 lighting mode, সেই 15 ওয়াট ওয়্যারলেস ফাস্ট চার্জিং। তারপরে কি অ্যান্সার দি ফোন। আচ্ছা, এটা একটা ওয়্যারলেস চার্জার সাথে একটা অ্যালার্ম ক্লক। আনবক্স করে ফেলি, সাথে আর কি আছে না, ঠিক আছে, যতগুলো খুলছি এটা তার মধ্যে হ্যান্ড ফিলটা অনেক ভালো কম্পেয়ার টু আদার্স। আচ্ছা, এখানে আবার অক্স ইনপুট আছে, তারপরে একটা এসডি কার্ড স্লট আছে, আর একটা টাইপ সি পোর্ট আছে। জোস, আরে জোস তো। ও, এটা আবার ব্লুটুথ আছে। ভাই, এই সাউন্ডে আমার ঘুম ভাঙবে না অ্যাটলিস্ট।
একটু ভালো করে অন্ধকারে কৃষক করে লাইট লাগবে লাইট, লাইসেন্স ছাড়া কথা নাই, ইন্টেলে কি ভাত পাই।
এই বাট লাইট চেঞ্জ হয় কেমনে?
পিসিবি ভালো হবে না।
ও আচ্ছা, এই যে মোড বাটন আছে, এই যে রিয়েল আরজিবি অরা, বাট লাইটটা অনেক স্মুথ দেখতে, মানে টিপিক্যাল চটপটির মতো লাগে না। ও ওয়াইফাই চার্জিং আছে নাকি? সরি, ওয়্যারলেস চার্জিং আছে নাকি?
ভালো হবে না।
ও সেই, এই যে ওয়্যারলেস চার্জিং হয়, 500 টাকায় ওয়্যারলেস চার্জিং, RGB বাতি, ব্লুটুথ স্পিকার, অ্যালার্ম ক্লক, মানে অল ইন অন কম্বো। ঠিক আছে, 500 টাকা হইলে ওর্থ it. ও সাথে হইতেছে যে ক্লকও আছে। আমাদের লাস্ট প্রোডাক্টের দিকে আগাই যাই। লাস্টে কি এটা? ও বেশ বড় সড়ো। ও অ্যাপেল এয়ারপড ম্যাক্স, ও 49,000 টাকার হেডফোন। সেই আমার ফিল হইতেছে যে এয়ারপড ম্যাক্সের পোলিও হইছে বা হইতেছে যে কোষ্ঠকাঠিন্য হইছে, তারপর শুকায় এটা হইছে। আরে ডায়েটে থাকলেও না একটা ছিল, বাট এটা অন্য লেভেলে গেছে। পাওয়ার কি রে ভাই, অটোমেটিক কানেকশন নিল কোনটাও? আচ্ছা এটা নিছে, কানেকশন নিছে। এই সাউন্ড বাজে না তো, এটা ভুয়া, কাম করে না। কানেক্টেড হইলো বাট কিছু শোনা গেল না। এনিওয়ে লাস্ট এটার প্রাইসটা আমি গেস করি বিল্ড কোয়ালিটি ওয়াইজ এটার জন্য 200 টাকা।
700 টাকা দিয়ে কিনছি।
কি ভাই, 700 টাকাতে কাচ্চি খাইতে পারতাম ভাই।
ভাই 1000 টাকা ওপরটা পাওয়া যায় না।
এটা খুবই ট্র্যাশ অ্যান্ড শিট। ধরো ফাউল, দূর কি সব করা করুম না।
ভাঙছে।